তো আজকে হচ্ছে আমাদের এখানে পুজো, তো চলো স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়ি, পুজোর ওখানে যাব, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? Kakima lifestyle-এ আরও একবার সবাইকে স্বাগত। আমি তো মোটামুটি ভালোই আছি, আজকে পুজোর দিন বলে কথা। তো চলো রেডি হয়ে একদম বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, পরে দেখা হচ্ছে।
তো ওই যে সামনে ঢুকে আমরা মালা ফালা দিয়ে দিলাম, পুজোও দিয়ে দিলাম এখানে মায়ের কাছে। আর পুজো সবে শুরু হয়েছে, তো চলো, তখন তো ভিডিও করার কেউ ছিল না।
আমরা পুজো দিয়ে চলে এসেছি, এখন বেরিয়ে হচ্ছে যাচ্ছি কুলোর সঙ্গে যাব বলে। হাই, আমরা সবাই কুলোর সঙ্গে যাওয়ার জন্য রেডি। বান্টিকে এদিকে দেখা যাচ্ছে। হাই গাইস, আমরা কুলোর সঙ্গে চলো চলো সবাই চলো, গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার।
এখানে হচ্ছে কবিতা ফটো তুলে দেওয়ার কথা বলছিল, তো ফটো তুলতে গিয়ে আমার ভিডিও শুরু হয়ে গেছে। আর সোমার ছেলে হচ্ছে ফটো তুলতে দেবে না, এরকম একটা ব্যাপার। আর দেখো মায়ের মুখখানা কি ভালো লাগছে না দেখতে। তো কুলো বেরিয়েছে, আমরা একটুখানি বেরিয়েছিলাম কুলোর সঙ্গে, ভীষণ গরম রাস্তায়, এত গরম যে বেরোনো যাচ্ছে না। আর এখানে আমি যে কথাগুলো বলেছিলাম একটাও দিতে পারিনি, কারণ
কি বলবে ও
হচ্ছে বাড়িতে গেছিলাম, কুলো দেয়া হয় বলে, কুলো দিতে হয় তার জন্যে। আর দেখো এখানে হচ্ছে মায়ের গন্ডি শুরু হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, তাই বাড়িতে গিয়ে একটুখানি কুলো দিয়ে আসলাম। আর এখানে হচ্ছে গন্ডির পর্ব চলছে, তার মাঝখানেও নাচ কিন্তু বন্ধ নেই, সেটা তোমরা দেখতেই পাবে। দেখো আমার আর এক বান্ধবী, ও হচ্ছে সারাদিন উপোস করে রয়েছে, গন্ডি দেয়নি, কিন্তু অঞ্জলি দেবে, কিন্তু তারপরেও নাচের এনার্জি কারোর কম নেই। আর এখানে সোমা দেখো ওর ছেলের সঙ্গে নাচতে শুরু করেছে, কারণ ওর ছেলে হচ্ছে সোমা না, এটা হচ্ছে আরতি, আমিও কি ভুলভাল বলে যাচ্ছি। আরতি এখানে নাচতে শুরু করেছে সোমার ছেলের সঙ্গে, কারণ ওর ছেলে হচ্ছে দিদি বলে ডাকে সবাইকে। তো সেই অনুযায়ী গানে নাচ হচ্ছে। আমি তো গানটা দিতে পারবো না, কারণ আমার কপিরাইট পড়ে যাবে। নাচে সবাই ভীষণ ব্যস্ত, প্রচণ্ড আনন্দ করে, বললাম না তো বেশিক্ষণ আমি ছিলাম না, বাড়ি চলে এসেছিলাম। আর এই পুচকি মেয়েটার নাচ দেখো কি সুন্দর নাচছে ও, এত ভালো লাগছে ওর নাচ দেখে। ও হাঁপিয়েই যাচ্ছে, কষ্ট হচ্ছে ওর। অ্যাকচুয়ালি বাচ্চাটা তো বড়দের থেকে দেখেই শেখে, বড়রা যখন এত নাচছে ও বাচ্চা মানুষ, ওই বাবা কেন বাদ যায়। দেখো ওর কষ্ট হচ্ছে, নাচতে পারছে না, তারপরেও ও নাচবে। তো আমি ওকে একটুখানি কোলে তুলে আদর করলাম, তো ও কোলে উঠেও তারপরেও নাচা শুরু করছে। তো বলছে না আমাকে নামিয়ে দাও, আমি নাচবো। মানে এত নাচতে ভালোবাসে, আর এখানকার সবাই এত নাচানাচি করছে, যে থাকার মতন অবস্থা নেই, আমি এবার বাড়ি যাব। তো এখানে আরেকজন দেখো যে সোমার কাকি শাশুড়িকে নিয়ে এরা সবাই মিলে টানা হিচড়া করছে, বয়স্ক মানুষ নাচবে না, এরাও শুনবে না। যাই হোক, নাচানাচি তো চলতেই থাকবে, কিন্তু আমাকে তো এবার বাড়ি যেতে হবে, কারণ আমার বাড়িতে গিয়ে রান্না বাড়ি সব আছে, এগুলো করতে হবে। একটা কথা কি জানো তো, এই যে এত নাচানাচি করছে, আজকের দিনে ওদের কারুর কিছুই মনে হবে না, মনে হবে কালকে, বুঝেছো? কারণ কালকে গা হাত পা ব্যথা শুনবে, কারুর কারুর জ্বর এসছে, শরীর তো শরীরের উপরে এত নাচানাচি করলে কি করে হবে? কিন্তু ওরা এই একটা দিন কেনই বা নাচবে না, যার ভালো লাগে সে তো নাচবেই, সে তো নাচানাচি করবেই, আনন্দ তো করবেই। তো এই দেখো না, যে যেরকম পারছে, মানে এখানে হচ্ছে ওরকম ব্যাপার নেই যে আমি নাচতে পারি না তার জন্যে নাচবো না, ওরকম না, যে যেরকম পারবে সে সেরকমই নাচবে, খালি নাচলেই হলো। আর দেখো সোমার তো দু হাত বন্ধ, মানে ও তো হচ্ছে এই গানটা নিশ্চয়ই তোমরা কেউ এতক্ষণে বুঝতে পারছো, কমেন্ট করে আমাকে জানিও যে এটা কী গানের নাচ হচ্ছিল। গানটা খুবই বাজে আর খুবই নাচে সবাই। তো এখানে ততক্ষণে মায়ের গন্ডি দেওয়া হয়ে গেছে, অঞ্জলি হয়ে গেছে, তারপরেও এরকম হচ্ছিল। তো তারপর আমি বাড়ি চলে এসেছিলাম। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, এনজয় করো, এটাই চাই মায়ের কাছে, যে এইরকম যারা নাচছে গত বছর সবাই এরকমভাবেই আনন্দ করুক। মায়ের কাছে সবাই ভীষণ ভালোবাসে নাচানাচি করতে, আনন্দ করতে। আর যেই আমি ক্যামেরা করছি দেখছো আমার বান্ধবীরা সবাই সামনে এসে আরও বেশি করে করছে। ওরা জানে ছাড়বো, কিন্তু তারপরেও যে হ্যাঁ ঠিক আছে ছাড়ো, কোনো ব্যাপার না, আমরা তো বছরে একটা দিনই নাচি। ওরা দুর্গাপুজোর থেকেও বড় এনজয় করে এই শীতলা পুজোটাতে, কারণ নিচে হয়, বাড়ির সামনে হয়, মেয়ে বউরাই বিশেষ করে এতে ইনভলভ হয়, ছেলেরা অতটাও হয় না। তো আর এখানে দেখো এই যে মায়ের পুষ্পাঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে, তো অঞ্জলি দিতে সবাই বসে গেছে। এইখানে হচ্ছে আমি ফটো তুলতে গেছিলাম, তা ভিডিও কখন শুরু হয়ে গেছে সেটা আর খেয়াল করিনি। তো যাই হোক, তো চলো ফটোও তোলা হয়েছে, ভিডিওও হয়েছে। আর আরতি তো সব জায়গায় ঢুকতেই ও, কারণ ও বা কেন বাদ যায়, ওকে যখন আনন্দ করতে ডেকে নিয়ে আসা হয়েছে।
মা গো মা, সবাইকে দেখো তুমি, সবাইকে ভালো রাখো। তো হচ্ছে নিচে অনেক সময় আজকে সারাদিন পুজো যেভাবে কাটলো, এখন এসে আমি স্নান করলাম, স্নান করে হচ্ছে রান্না করলাম, আর চলে এসেছি অনেকক্ষণ আগে। আমি এই সন্ধ্যাবেলা 5টা অবধি ছিলাম, তারপরে চলে এসেছি 5টা, মানে বিকেলবেলা নেমে আবার 5টা অবধি ছিলাম, তারপরে বাড়ি চলে এসেছি। এসে সিঁদুর ফিঁদুর লাগানো ছিল, তো স্নান ফান করলাম, করে ঘরেটা আসতে ঘরের ঠাকুরের সন্ধে ফন্ধে দিলাম, দিয়ে এখন রান্না বসিয়েছি। তোদেরকে বলছি একটু আস্তে কর।
তারপরে হচ্ছে এখন আর শরীর দিচ্ছে না। এখন শুনলাম যে নিচে ওই বাতাসা হলুদ হচ্ছে, আমি আর যাবো না, আর ভালো লাগছে না। তো চলো সারাদিন তোমাদের সঙ্গে যেটুকু পেরেছি ভিডিও করে দেখালাম। আর আমি নিজেও বাড়িতে রান্না এখন বসালাম কি, আমাদের এখানে তো শীতলা পুজোয় মানে পান্তা খায়, সারাদিন রান্না হয় না, ওর জন্যে সারাদিন পান্তা আলু ভাজা এইসবই খাওয়া হয়েছে। তো এখন আমি একটুখানি সেদ্ধ ভাত বসালাম, একটু ডাল করবো, মুগের ডাল আলু সেদ্ধ, একটু পাঁপড় ভাজবো, তাতেই হয়ে যাবে সবার। তো চলো, আর রান্নার আর কি দেখাবো বলো, ডাল আলু সেদ্ধ আর কী বা তোমাদের সঙ্গে দেখানো যায়, কী বা শেয়ার করা যায়। অনেক দিন পর একটা ভিডিও, তোমরা সবাই পুরোটা দেখো আর সঙ্গে থেকো। চলো টাটা সবাইকে।